নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রুই মাছের ঝোল। রুই মাছের ঝোলটা কী দিয়ে বানাবো তাহলে দেখাচ্ছি। এটা এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি 5 পিসের মতন, আর এখানে নিয়েছি ঝিঙে, কচু আর একটা আলু। এই দিয়ে আমি রুই মাছের ঝোলটা আজকে বানাবো। আর এদিকে আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। কড়াতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। তেলটা একটু গরম হোক। দেখুন তেলটা গরম হয়ে এসছে, সামান্য আমি নুন দিয়ে দেব। এরপর আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। এই মাছগুলোকে আমি উল্টে দেবো। এই দিকটাও লাল লাল করে ভেজে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সেম একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর এই মাছগুলোকে তুলে নেব। দেখুন সামান্য তেল আছে, আর এতে আমি আর 1 চামচ তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটা জিরে আর হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। এরপর আমি একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। এটাকে আমি 1 মিনিটের মতন ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট। এইটাকেও আমি হাফ সেকেন্ডের মতন ভেজে নেব, 6-7 সেকেন্ডের মতন ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে আদা রসুনটা। এরপর আমি কচুগুলোকে দিয়ে দেবো। তার সাথে আমি হাফ চামচ নুনও দিয়ে দেবো। এরপর এটা একটু নাড়াচাড়া করে মিডিয়াম আছে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কচুটা ভাজা হতে হতে আমি এই বাটির মধ্যে একটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে আমি দেব 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দেব জিরের গুঁড়ো, হাফ চামচ দেব হলুদের গুঁড়ো আর 1 চামচ দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দের মতন ব্যবহার করবেন। আর এই টমেটোটা, একটা টমেটো মাঝারি সাইজের, এটা আমি পেস্ট করে দেব। মশলার মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি, নিয়ে ভালোভাবে গুলে নেব। সব মশলাগুলো একসাথে ভালোভাবে গুলে নিলাম। এরপর একবার কচুটাকে উল্টে দেখব।
দেখুন কচুটা অনেকটা ভাজা হয়ে এসছে। এরপর আমি কিন্তু ঝিঙেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এগুলো একটু ভেজে নেব ঝিঙেগুলো কচুর সাথে। এরপর যে টমেটোটা আমি দেখালাম ওই টমেটোটা পেস্ট করে নিচ্ছি, সামান্য জল দিয়ে এটাকে দিয়ে দিলাম, নিয়ে একটু ভেজে নেব। আর তার সাথে দিয়ে দেব মশলার পেস্টটাও। এবারে ভালোভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, সব টমেটো গন্ধও ছাড়ছে না। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতন জল ঢেলে দেব। দেখুন এরপর মশলাতে এরপর আমি জল দিয়ে দিলাম 2 বাটি। এটাকে মিডিয়াম আঁচে আমি 5 মিনিট ফুটতে দেব। এমনি হাফ সেদ্ধ হয়ে গেছে কচুগুলো। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকেও খুলে নিয়েছি। এবার দেখি কচু, হ্যাঁ কচুগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আরও মিনিট তিনেক আমি ফুটিয়ে নেব। তাইলেই রুই মাছের ঝোল কচু দিয়ে ঝিঙে দিয়ে একদম সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি 3 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে আর মাছগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে সার্ভ করে নেব।
দেখুন বন্ধুরা, কচু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল একদম সম্পূর্ণ রেডি। আর এইটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।